নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাই কিন্তু আমার আগের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। ঠিক কোন কোন জায়গাগুলো থেকে ওনারা বেশি প্রশ্ন করেন বা বেশি প্রশ্ন করতে পারেন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। কিন্তু তার আগে আমাদেরকে বেশ কিছু কাজ করতে হবে। প্রথমত আমাদেরকে বই কালেক্ট করতে হবে। মানছি এখন সময় খুব কম, তাই ঠিক এই অল্প সময়ের মধ্যে আমাদেরকে কোন কোন বইগুলো পড়তে হবে এবং বইগুলো থেকে কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব ঠিক কি কি বই আমাদেরকে পড়তে হবে। তাহলে আর চলুন দেরি না করে আজকের আলোচনা পর্ব শুরু করা যাক। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঠিক কোন কোন বইগুলো আমাদেরকে শিক্ষাবিজ্ঞানের জন্য পড়তে হবে, ঠিক কোন কোন বই থেকে আমাদেরকে প্রশ্ন করা হয়। যাদের সাবজেক্ট education তাদের প্রত্যেকের কাছে আশা করছি বইগুলো রয়েছে। বইগুলো যদি নাও থাকে সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, তবে বইগুলো কিন্তু আপনারা একটু দেখে নিন, কেননা যাদের কাছে বইগুলো রয়েছে তারা কিন্তু অবশ্যই বইগুলো পড়বেন এবং ঠিক এই বই থেকে কিন্তু ওনারা প্রশ্নগুলি করেন। তাহলে সে বইগুলো কি কি চলুন আমরা এক নজরে দেখে নিই। প্রথমত আমাদেরকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইগুলো খুব ভালো করে পড়তে হবে। আমাদের অনার্সের জন্য তো অনার্সের পেপারগুলো খুব ভালো করে পড়তে হবেই, কিন্তু একাদশ ও দ্বাদশ শ্রেণীটাকে কিন্তু খুব ভালো করে আমাদেরকে পড়তে হবে, যেহেতু এখান থেকে বেসিক প্রশ্নগুলো রয়েছে। আমাদের শিক্ষাবিজ্ঞানের ধারণা কিন্তু আমরা একাদশ শ্রেণীতে গিয়েই পেয়েছি, তাই একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। সত্যি কথা বলতে ওনারা কিন্তু বেসিক জায়গা থেকে প্রশ্নগুলো বেশি করেন, তাই সেভাবে আমাদেরকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বইটি খুব ভালো করে কিন্তু পড়ে যেতে হবে। অনার্সের সাবজেক্ট, তাও আবার এত অল্প সময় কভার করা সত্যিই কিন্তু মুশকিল, কেননা আমাদের এখন ঠিক অনার্সে যেরকম পড়াশোনা করেছিলাম সেইভাবে নিখুঁতভাবে বইগুলো পড়া সম্ভব না, এটা আমরা প্রত্যেকেই জানি এবং এটাই আমাদেরকে মেনে চলতে হবে। কেননা আমাদের মূল লক্ষ্য ইন্টারভিউ ক্র্যাক করা। আমরা কিন্তু এখন অনার্সের পরীক্ষা দিতে যাব না, তাই আমাদেরকে কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করার জন্য ঠিক কী স্ট্র্যাটেজি ফলো করলে এবং সঠিক উপায় কি কি টপিক পড়লে আমাদের ইন্টারভিউটা ক্র্যাক করতে পারবো সেটাই আমাদের মূল লক্ষ্য হবে। তাই অযথা চিন্তার কোনো কারণ নেই, সমস্ত বই এখন খুলে পড়া সম্ভব না, এটা একদম বাস্তব, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তাই আমাদেরকে ঠিক কোন কোন জায়গাগুলোকে ভালো করে পড়তে হবে, ঠিক কোন কোন জায়গা থেকে আমাদেরকে বেশি প্রশ্ন করা হয় সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে দেরি না করে চলুন আমরা আলোচনা করি ঠিক কি কি বইগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে এবং কোথা থেকে আমাদেরকে বেশি প্রশ্ন করা হয় শিক্ষাবিজ্ঞান এই বিষয় থেকে। আর যাদের সাবজেক্ট শিক্ষাবিজ্ঞান না তাদেরও কিন্তু এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে, কেননা এখানে এমন একটা বই রয়েছে যেটা যাদের সাবজেক্ট শিক্ষাবিজ্ঞান নয় তাদেরকেও কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আলোচনা করব ঠিক কি কি বইগুলো আমাদেরকে পড়তে হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বই কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কেননা আমরা শিক্ষাবিজ্ঞান বিষয়ে ধারণা কিন্তু এই ক্লাসগুলো থেকেই প্রথমে পাই এবং সত্যি কথা বলতে ইন্টারভিউতে কিন্তু বেসিক প্রশ্নগুলো বেশি করা হয়ে ওঠে। আমাদেরকে গ্র্যাজুয়েশনের বইগুলো যেমন ভালো করে পড়তে হবে, দ্বাদশ একাদশ শ্রেণীর বইগুলোও কিন্তু খুব নিখুঁতভাবে পড়তে হবে। বেশিরভাগ প্রশ্ন কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণী থেকেই করে, কিন্তু গ্র্যাজুয়েশন থেকে করবে না এমন কিছু কারণ নেই, না করার কোনো জায়গা নেই, অবশ্যই ওনারা করবেন। যেহেতু আমাদের সাবজেক্ট শিক্ষাবিজ্ঞান, তাই আমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। কিন্তু আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইগুলো কালেক্ট করা এবং সেগুলোকে নিখুঁতভাবে পড়া। গ্র্যাজুয়েশনের বইগুলো আমাদের পক্ষে এখন সম্ভব না, এত অল্প সময় কি করে আমরা পুরোটা নিখুঁতভাবে শেষ করব। তাই গ্র্যাজুয়েশনে কি কি বই আপনাদেরকে পড়তে হবে এবং ঠিক কোন কোন জায়গা থেকে পড়তে হবে, ঠিক কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে এবং ঠিক কোন কোন প্রশ্নগুলো আলোচনা করা হয় এগুলো আমরা আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এরপর হচ্ছে শিক্ষা ও সমাজতত্ত্ব। আমি প্রত্যেকটি বই আপনাদের কাছে দেখাবো এবং আলোচনা করব। শিক্ষা ও সমাজতত্ত্বের বইটি আশা করছি আপনাদের প্রত্যেকের কাছে রয়েছে, তাই যাদের কাছে রয়েছে তারা কিন্তু পড়া শুরু করে দেবে এবং ঠিক কোন কোন জায়গা থেকে পড়তে হবে আমি কিন্তু শীঘ্রই আলোচনা করব। তাই চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন। এরপর দেখুন প্রাথমিক শিক্ষক শিক্ষণে শিক্ষা অধ্যয়ন, এই বিষয়টি, এই বইটি অবশ্যই কালেক্ট করবেন। যাদের শিক্ষাবিজ্ঞান রয়েছে তারা তো এটা কালেক্ট করবেন, যাদের শিক্ষাবিজ্ঞান বিষয় অনার্স নেই তারাও কিন্তু এই বইটি খুব ভালো করে পড়বেন, কেননা ডিএলএড এর সেকেন্ড ইয়ারে কিন্তু এই বইটি ছিল। তাই আমাদের ডিএলএড এর বইগুলো খুব ভালো করে পড়তে হবে। আমি কিন্তু আগে আলোচনা করে দিয়েছি, আমাদেরকে তুলনামূলকভাবে সেকেন্ড ইয়ারের থেকে ফার্স্ট ইয়ারের বইগুলো ভালো করে পড়তে হবে, কিন্তু সেকেন্ড ইয়ারের বইগুলোকেও কিন্তু আমাদেরকে এক নজরে দেখে নিতে হবে। তাই এই বইটি কিন্তু অবশ্যই আপনারা পড়বেন, আশা করছি প্রত্যেকের কাছে রয়েছে। আমি এই বইটিও আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আশা করছি এই বইটি প্রত্যেকের কাছে রয়েছে। প্রাথমিক শিক্ষক শিক্ষণে শিক্ষা অধ্যয়ন, ডক্টর দেবাশিস পালের রীতা পাবলিকেশনের এই বইটি আশা করছি আপনাদের প্রত্যেকের কাছে রয়েছে। তাই যাদের কাছে নেই তারা কিন্তু এখনই কালেক্ট করুন এবং পড়া শুরু করে দিন। এরপর যে বইটি আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাপনা, তৃতীয় পত্র। শিক্ষা ব্যবস্থাপনার এই বইটি আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তবে এই বই থেকে সমস্তটা পড়া দরকার নেই, যদি সময় থাকে আপনারা অবশ্যই পড়বেন, কিন্তু কি কি জায়গাগুলো ইম্পর্টেন্ট সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই জায়গাগুলো একটু ভালো করে পড়বেন, তাহলেই এনাফ। যেহেতু আপনাদের সাবজেক্ট education, আপনাদের এই বইগুলো অলরেডি পড়া আছে, অনেকের হয়তো পড়া নাও থাকতে পারে, কেননা অনেকের করোনার সময় যারা গ্র্যাজুয়েশন করেছে তারা হয়তো নোটসের ওপর নির্ভর করেই পড়েছিলে বা হয়তো বইগুলো কোনো কারণবশত সমস্তটা নিখুঁতভাবে পড়া হয়ে ওঠেনি। তাই চিন্তার কোনো কারণে আমি কিন্তু এই বই থেকে কী কী প্রশ্ন করা হয়ে ওঠে সেটা আমি আলোচনা করব। শিক্ষা ব্যবস্থাপনা এই বইটি আশা করছি আপনাদের প্রত্যেকের কাছে রয়েছে। এর পরবর্তী যে বইটা আপনাদেরকে ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে স্বদেশ ও বিদেশের তুলনামূলক শিক্ষা। অনেকে বইগুলো দেখে ভাবছো যে এত মোটা বই আমরা কখন শেষ করব, সেরকম কোনো চিন্তার কারণ নেই। আমিও কিন্তু যখন ইন্টারভিউ প্রিপারেশন নিয়েছিলাম সব বই কিন্তু এত নিখুঁতভাবে পড়িনি। ইন্টারভিউ ক্র্যাক করার জন্য যেটুকুনি আমাদেরকে জানা প্রয়োজন, যেটুকুনি আমাদের পড়া প্রয়োজন, সেইটুকুনি কিন্তু আমি পড়েছিলাম এবং আপনারাও সেই স্ট্র্যাটেজি ফলো করেও এগোতে পারেন। কেননা যেহেতু হাতে খুব অল্প সময় আর সবটা পড়ে মনে রাখাও সম্ভব না। যারা বইগুলো খুব ভালো করে পড়েছেন তাদের কোনো চিন্তার কারণে তারা একবার চোখ বোলালেই হবে, কিন্তু যারা এই বইগুলো আগে কখনো পড়েনি তাদের জন্যই বলা যে ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো করা হয় আমি কিন্তু খুব শীঘ্রই আলোচনা করব, তাই চিন্তার কোনো কারণ নেই। তবে এই বইগুলো কিন্তু অবশ্যই দেখুন, কেননা বইগুলোর ফ্রন্ট পেজটা যদি আপনাদের মনে থাকে অনেকটাই আপনারা আইডিয়া পাবেন যে শিক্ষাবিজ্ঞান থেকে ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়ে উঠতে পারে। তাহলে দেখুন, স্বদেশ ও বিদেশের তুলনামূলক শিক্ষা এই বইটি কিন্তু আমাদেরকে পড়তে হবে এবং আমি কিন্তু প্রত্যেকটি বই থেকে কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো, তাই চিন্তার কোনো কারণ নেই। আপনারা হাসি মুখে প্রিপারেশন নিন এবং চাকরিটা পেয়ে স্কুলে জয়েন করে যান। এরপর আলোচনা করব শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান। এই টপিকটি কিন্তু আমাদেরকে ভালো করে পড়তে হবে। দেখুন, এই টপিকটি কিন্তু আমরা ডিএলএডেও পড়েছিলাম এবং এই টপিকটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের কিন্তু অনার্সে এই বইগুলো পড়তে হয়, তাই তো? তাহলে দেখুন, কিন্তু আমাদের যদি একটু বেসিক ধারণা থাকে আমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরই দিতে পারবো। আমাদেরকে গ্র্যাজুয়েশনের এত মোটা মোটা বইগুলো কিন্তু নিখুঁতভাবে প্রথম থেকে শেষ অবধি না পড়লেও চলবে, কেননা আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করা। আমরা এখন কেউই অনার্সের পরীক্ষা বসতে যাচ্ছি না, আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে ইন্টারভিউ ক্র্যাক করা। আপনাদের কাছে সময় থাকলে বা আপনাদের সুবিধা মতো আপনারা বইটি পুরোটা পড়তেও পারেন, কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করার জন্য আমি কি কি টপিক পড়লে ভালো হবে সেটা নিয়ে আমি আলোচনা করব। এর পরবর্তী যে বইটি সেটি হলো পাঠ্যক্রমে শিক্ষণ বিজ্ঞান। এই বইটি আপনাদের প্রত্যেককে পড়তে হবে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে ভালো করে তৈরি করে যেতে হবে, কেননা আমরা ডিএলএড এই বইটিও পড়েছিলাম। ডিএলএড এর প্রথম এবং দ্বিতীয় বর্ষের প্রত্যেকটি বই কিন্তু খুব ভালো করে পড়বে। গণিত বিষয়টিকেও কিন্তু পড়তে হবে, সেখানে অনেক থিওরি দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। গণিত থেকে কি কি প্রশ্ন করা হয়, ইংরেজি থেকে কি কি প্রশ্ন করা হয়, এগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকে এখন আলোচনা করলাম শিক্ষা বিজ্ঞানের জন্য কি কি বই আমাদেরকে পড়তে হবে এবং এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব ঠিক এই এই বইগুলো থেকে কোন কোন টপিক থেকে কি কি প্রশ্ন করা হয় এবং আমাকে শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে কি কি প্রশ্ন করা হয়েছিল এবং স্টেপ বাই স্টেপ আমি কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাকে শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে মোট পাঁচটি প্রশ্ন করা হয়েছিল, কি কি সেই প্রশ্ন ছিল সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেটার উত্তর কি হবে সেটা নিয়েও আলোচনা করব। তাই আর দেরি না করে আজকে আলোচনা পর্ব এখানেই শেষ করছি, কেননা আমাদেরকে এখন অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে education ওয়ার্ল্ডের তরফ থেকে বেস্ট অফ লাক। আরেকটা অনুরোধ আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে।